বন্ধুরা, আজ আপনাদের দেখাবো মালদ্বীপের সর্বোচ্চ বড় একটা সাইট দেখাবো, যে কোম্পানি এই সাইটটা কন্ট্যাক্ট নিয়েছে, এই কোম্পানির বিষয়ে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা যে সাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাসি কোম্পানির, মূলত এই সাইটটা কন্ট্যাক্ট নিয়েছে। এখানে আঠাশটা রিসোর্ট তৈরি করা হবে আর কি। তো আমি এই সাইডে আসছি ভিডিও করার জন্য। আর এই কোম্পানিতে যদি আপনারা আসেন তাহলে ভালো একটা স্যালারি পাবেন এবং সুযোগ সুবিধাও অনেক ভালো রয়েছে। থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির মাধ্যমে। দুই বছর পর পর আপনারা আপ ডাউন টিকিট পাবেন, দুই মাসের ছুটি পাবেন। তো আপনারা যদি কেউ এই কোম্পানিতে আসতে চান অবশ্যই আপনারা নিশ্চিন্তেভাবে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।